আল্লাহ বললেন ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করল তোমার বিশ্বাস হয় না বিশ্বাস হয় না তুমি তো নবী سيدنا ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালাকিন নিয়াত মাইনা قلبي কিন্তু দেখলে ভাল লাগবে আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখা আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দি্যাশ আমার নামে পাখিগুলোরে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোর ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বডি লেগে জীবিত হয়ে পাখিগুলো দৌড়ে সায়দান ইব্রাহিমের কাছে চলে এসেছে স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সায়দান ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউডের ছিলেন আল্লাহ তাআলা একজন প্রসিদ্ধ নবীর ব্যাপারে কিছু তথ্য দিয়েছেন এই তথ্যগুলো আজকে আমরা শুনবো ইনশাল্লাহ পরে রব্বুল আল বলেন ও ই বেন চালা ইবরাহিমা রব্বু হু বিকেলিমা হুনা খলা ইন নিজা আই লু ইমামা সুবানল্লাহ পড়ে যেই নবীর ব্যাপারে আল্লাহ তথ্য দিলেন ওই নবীন নাম ইব্রাহিম আলহামিসাল্লাম সবাই বলেন কি নাম চিল্লায় বলেন কি নাম আল্লাহ বলেন নাবি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালিল ইব্রাহিম অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালিল ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নি যা আইলু কালিন্নাস ইমামা ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মানল না সবগুলাই পাস যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম ইমাম মানির নেতা নেতা হওয়া এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি কাটি শোনা বানো হয় তেমনি কষ্ট পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তাআলা সাইয়েদ ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি সাইয়েদ ইব্রাহিমকে আল্লাহ যারা পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা বিষ্ণয় বলেন আনাল আমবিয়া এই দুনিয়ার বুকে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের সুম্মা আমসাল ফাল আমসাল তারপরে সিদ্দিকিনদের তারপরে শহীদাদের তারপরে সালেহিনদের ইবতার রজুলু আলা হিসাবি যে ব্যক্তির দিনদারি বেশি তার জীবনে আপনারে গণক বলে ওরা আপনারে জাদু কর বলে ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না চিল্লা এখন ঠিক কিনা ও নবী আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবনেও পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষা সৈয়দান ইব্রাহিম পাস করেছে বিশ্বনবীকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন সুবহানাল্লাহ করে বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট বি স্যাড লা তাহজান নেভার লুজ হোপ নবী আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সৈয়দান ইব্রাহিমের উপরও পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো হয়েছে চিল্লা না বলে না গণক পাগল বলে না এখন আমাদেরকে বলে মল্লা গালি আছে না নাই গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আছে না নাই আল্লাহ নবীর সান্ত্বনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি সাইয়েদনা ইব্রাহিমের আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল গোল্ডেন এ প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে আর ফলাফল হিসেবে আমি ইব্রাহিমকে বলেছি ইব্রাহিম তোমার আমি নেতা বানিয়ে দিলাম আল্লাহ পুট সাইয়েদনা ইব্রাহিম ইন সাম টেস্ট ইন সাম টেস্ট

মোত্তাহীনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানাই দিল কত পরীক্ষা যে উনি উনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ে দিয়েছেন তার কোনো শেষ নাই সর্বপ্রথম